যেদিন কচু শাকের এই রেসিপিটি বাসায় তৈরি করি সেদিন হাঁড়ির ভাত কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না, এতটা মজার। আর কালারটা কত সুন্দর এসেছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আর খেতে অনেক মজার হয়েছিল। তো এখানে আমি দুই আটি কচু শাক নিয়েছি, এখন এগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চুলার পরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা মরিচ, আমি এখানে ফালি করে দিইনি, আস্তই দিয়েছি। তারপরে এখানে তিনটা রসুনের কোয়া কুচি দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুটা কমে গেলে তারপর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে কচু শাকগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে কচু শাকের কালারটা একদম সবুজ থাকবে, আর মুখও চুলকাবে না, আর খেতে অসম্ভব মজার হবে। তো দেখতেই পাচ্ছেন ঢেকে দিয়েছিলাম, বারবার একটু মাঝে মাঝে নেড়ে দিয়ে তারপরে এটাকে একটু ঘেটে ঘেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে নেড়ে চেড়ে আমি একটু শুকিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটা পানিটা শুকিয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন একই কড়াই আবার ভালো করে ধুয়ে চুলার পরে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি এক চা চামচ জিরা ফোড়ন দিয়ে নিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এখানে চারটা রসুনের কুয়া কুচি, তিনটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ ফালি করে এখানে দিয়ে দিলাম। এখন সবগুলো খুব ভালো করে আমি এই যে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। আপনারা চাইলে এমনি শুধুও রান্না করতে পারবেন, চাইলে ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারবেন। তো এখানে আমি অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন সেই কচু শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এই কচু শাক রান্না করতে কিন্তু কোনো প্যারা লাগে না, আর খেতে অসম্ভব মজার। শুধু একটু টেকনিক খাটিয়ে রান্না করলেই কিন্তু রান্নাটা মজার হয় অনেক। তো এই পর্যায়ে এসে সামান্য একটু হলুদ গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। মশলা যদি ব্যবহার করি তাহলে কিন্তু এই কচু শাকের যে একটা নিজস্ব স্বাদ সেটা কিন্তু চলে যাবে, সেই জন্য এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। তো এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু পানিটা শুকিয়ে নিচ্ছি। তো মনে হচ্ছিলো একটু লবণ কম, সেই জন্য এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আমি একদম শুকনা শুকনা করে নেব। তো অনেকেই বলে যে মুখ চুলকায় বা মুখ ধরে, তো সেক্ষেত্রে আপনারা এখানে তেঁতুল দিতে পারেন, তাহলে আর মুখ চুলকাবে না। আর তেঁতুল না থাকলে আপনারা লেবুর পাতা দিতে পারেন, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর মুখও চুলকাবে না। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাবে মানে কালারটা এখনও সুন্দরভাবেই আছে, আর দেখতে কত সুন্দর লাগছে, ইয়ামি লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। একবার এভাবে রান্না করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। কে কে এভাবে খেয়েছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন, আর যারা খাননি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। তো আমি এই যে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা কতটা পারফেক্ট, কতটা সুন্দর, আর খেতে কিন্তু অসম্ভব মজার। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।